বিস্ময়ের সাথে আমি দেখেছি যে আল মাহমুদ যে বাংলাদেশকে রূপায়িত করেছেন, সেই বাংলাদেশ মানুষের হৃদয় থেকে বেড়ে ওঠা বাংলাদেশ। ঢাকা শহর, ঢাকা শহর সবুজ হয়ে যাও, কলেজগুলো সর্ষে বাগান ভার্সিটিতে লাও। আমি আমার নিজেকে প্রশ্ন করেছি, জিজ্ঞেস করেছি বহুবার, আল মাহমুদ কেন পড়ব, কি আছে আল মাহমুদে, আল মাহমুদ কেন আমার হৃদয়ে থাকবে? এমন জিজ্ঞাসায় আমাকে আজ তো বাংলাদেশ দেখতে হয়েছে, বাংলা সাহিত্য ঘাঁটতে হয়েছে, বাংলা কবিতা অনুপুঙ্খ পাঠ করতে হয়েছে। আমি চেষ্টা করেছি, আমি এটি দাবি করি, দাবি করছি, অনেকের মতো আমিও বাংলা কবিতা অনুপুঙ্খ পড়ার চেষ্টা করেছি। কার কবিতায় কি ধরনের লবণ দেয়া, কার কবিতায় কেমন মিষ্টি, কার কবিতা কেমন ধরনের স্বপ্ন, কার কবিতা কি কথা বলে এবং কার কবিতায় বাংলাদেশ কেমন করে আছে। আবার আরেকটি বড় প্রশ্ন, কার লেখায় মুক্তিযুদ্ধ কিভাবে জাগ্রত আছে। এই সব প্রশ্নে যখন আমি আমার নিজেকে বিদ্ধ করেছি, আমি একে একে জবাব খুঁজেছি, জবাব পেয়েছি। আমি আমি দেখেছি বাংলা ভাষায় স্বতন্ত্র নিজস্ব ধারা, একজন কবি তার নিজস্ব পৃথিবী রচনা করেছেন, এমন কবির সংখ্যা নেহায়েতই কম নয়। তার নিজের ভাষা, নিজের চিত্রকল্প, নিজের বক্তব্য, অর্থাৎ যেটাকে আমরা বলি একজন বড় কবি হতে হলে তিনি অবশ্যই তার নিজস্ব ধারা, নিজস্ব পৃথিবী রচনা করতে পারবেন, নিজের কবিতার একটি ভাষা নির্মাণ করবেন, নিজস্ব চিত্রকল্পা এবং নিজস্ব স্টাইল নির্মাণ করবেন। সেরকম কবির অভাব নেই, কিন্তু তারাও আমার প্রিয় কবি, কিন্তু আল মাহমুদ কেন বেশি প্রিয়? এই প্রশ্নে আমি যখন আল মাহমুদ পড়েছি, বিস্ময়ের সাথে আমি দেখেছি যে আল মাহমুদ যে বাংলাদেশকে রূপায়িত করেছেন, সেই বাংলাদেশ মানুষের হৃদয় থেকে বেড়ে ওঠা বাংলাদেশ। বাংলাদেশের মাটির রস নিংড়িয়ে আল মাহমুদ তার কবিতার শরীর নির্মাণ করেছেন। বাংলাদেশের নদী ভাঙা মানুষ, সাধারণ মানুষ, চাষি পরিবারের মানুষ, তাঁতি পরিবারের মানুষ যে ভাষায় কথা বলেন, সেই ভাষা, সেই শব্দগুলোকে আল মাহমুদ গ্রাম থেকে, নদী থেকে, নদী ভাঙা থেকে, লোদ থেকে, নানা ধরনের বনেদি গাছপালা থেকে তুলে এনে শহুরে করে দিয়েছেন।
আবার শহুরের শব্দগুলো তিনি গ্রামে নিয়ে গেছেন। এই যে শহর এবং গ্রামের মধ্যে একটি আন্তঃনদী স্থাপন করেছেন আল মাহমুদ, এটি স্বাভাবিকভাবে অন্য কারো কবিতায় আমি অন্তত পাইনি, পাইনি বলেই আল মাহমুদ আমার কাছে প্রিয়। বিশ্বাসের কথা অনেকে বলেছেন, প্রকৃতির কথা, বাংলাদেশের প্রকৃতির কথা অনেকে বলেছেন, মুক্তিযুদ্ধের কথা বলেছেন, কিংবা ইতিহাস ঐতিহ্যের কথা বলেছেন, বলেছেন ব্যক্তিগত প্রেমের কথা, বলেছেন প্রাণের কথা, কিন্তু আল মাহমুদের মতো করে আল মাহমুদই বলেছেন। তিনি যখন সেটায়ার করেছেন, আমি বিস্মিতভাবে দেখেছি বাচ্চাদের জন্য, কিশোরদের জন্য এবং সেটি একই সাথে বড়দের জন্য। রাস্তাগুলো নদী এবং গলিরা সব খাল, ইলেকট্রিকের খাম্বাগুলো পাল্টে হলো তাল, মোটর গাড়ি গরুর পালে হাম্বা তুলে হাঁটে, পুলিশগুলো গুলিস্তানের নিড়ানি ঘাস কাটে, আব্বা হলেন কাকতাড়ুয়া, আম্মা হলুদ পাখি, বুবুরা সব ভুই কুমড়ো পাতায় ঢেকে রাখি। সবাই যখন বদলে গেছে নিজের ঘরে নাই, আমি তখন ইচ্ছে মতন খোকন থেকে যাই। কেউ বলে না আগ কষতে, কেউ বলে না লেখ, কেউ ধরে না কানের লতি, কেউ বলে না শেখ। ঢাকা শহর ঢাকা শহর সবুজ হয়ে যাও, কলেজগুলো সর্ষে বাগান ভার্সিটিতে লাও। কি অসাধারণ সেটায়ারের মাধ্যমে তিনি আমাদের সমাজকে নির্মাণ করেছেন। আবার মানুষ মানুষ করে যারা, মানুষ তারা কে, অফিস বাড়ির মধ্যে রোবট কলম ধরেছে, নরম গদি কোষণ আসন চশমা পরা চোখ, লোক ঠকানো হিসাব লেখে কম্পিউটারে শ্লোক, বাংলাদেশের কপাল পুড়ে ঘূর্ণি ঝড়ে চর, মানুষ গড়ার শাসন দেখে বুক কাঁপে থর থর, হায়রে মানুষ রঙিন ফানুষ, গান শুনুনি ভাই, মানুষ হবার ইচ্ছে আমার একেবারে নাই। এই যে মানুষ হবার ইচ্ছে নাই, কোন মানুষ? যে মানুষদেরকে আমরা দেখি মানুষ হলেও ভেতরে মানুষ নেই, মানুষ হলেও তার চাহনি মানুষ নয়, মানুষ হলেও তার কার্যক্রম মানুষের মতো নয়। মনে হয় কোনো হিংস্র, মনে হয় কোনো হায়না, মনে হয় কোনো ভাগাভাগির তরবারি নিয়ে বসে আছে, যারা আমাদের সমাজকে, আমাদের হৃদয়কে, আমাদের স্বপ্নকে দুভাগ করে ফেলতে চায় কিংবা ফালা ফালা করতে চায়। এমন মানুষদেরকে তিনি মানুষ হতে চাননি, এমন মানুষ দেখে তিনি মানুষ হবার ইচ্ছেকে ভুলে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, এভাবে আল মাহমুদকে আমি পেয়েছি প্রত্যেকটি জায়গায় জায়গায়। তিনি স্বাধীনতার কথা যখন বলেছেন তখন তিনি অসাধারণভাবে বলেছেন। তিনি যখন গ্রামের কথা বলেছেন তিনি আলাদা আঙ্গিক নিয়ে বলেছেন। তিনি যখন বিশ্বাসের কথা বলেছেন সেটি তুমুল বিশ্বাসের সাথে বলেছেন, সেখানে কোনো ফাঁক ফোকর তিনি রাখেননি।
এইভাবে করে আল মাহমুদের প্রতিটি ঘাটে ঘাটে বাঁকে বাঁকে আমি আল মাহমুদ বোঝার চেষ্টা করেছি। এটি আমার নির্মোহভাবে বোঝার চেষ্টা করেছি। আমি আবারও বলছি, আমি আমার নিজের সাথে বুঝেছি, আর কারোর সাথে নয়। কাউকে দিয়ে আল মাহমুদ আমাকে ভালো ব্যবহার করেছে না, ভালো ব্যবহার আমি অনেকের কাছে পেয়েছি। আমি রহমান ভাইয়ের কাছে অসংখ্য বার গেছি। রহমান ভাই গেলেই মাথাটা বুকের মধ্যে জড়িয়ে নিতেন। কবির চৌধুরীর সাথে ষাটটি উপন্যাস আমি কবির চৌধুরীকে দিয়ে অনুবাদ করিয়েছি। তার বৈঠকখানায় দিনের পর দিন অনেক সন্ধ্যা আমি কাটিয়েছি। এসব স্নেহ ভালোবাসা আমি পেয়েছি নানাভাবে, নানা আঙ্গিকে। কিন্তু আল মাহমুদ যেই জায়গায় তিনি বিশিষ্ট হয়ে আছেন, আমি যেহেতু কবিতা কর্মী, আমি কবিতার জায়গায় আল মাহমুদকে আল মাহমুদ হিসেবে পেয়েছি। সে কারণে আল মাহমুদ আমার কাছে অনন্য।